হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. এখন বাজে 9টা। তো আমি উঠে যা আমার হয়ে গেছে ফ্রেশ করা, কান্তিবাবু খেয়েও বেরিয়ে গেছে। আমার দুই সন্তান, তিন সন্তান, গপুকে খাইয়েছি। আর ওই দেখো একটা আসছে, চঞ্চল, প্রচণ্ড চঞ্চলে, প্রচণ্ড। হ্যাঁ মা এসো এসো, কোনো ভয় নেই, এসো। তো প্রচণ্ড চঞ্চল। আমি এখন চা বানালাম আমার জন্য অবশ্যই। এই দেখো দুজন এখন খেলা শুরু করেছে, ওই দেখো, ঠিক আছে, দুজনের খুব ভাবও আবার ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঠিক আছে। হ্যাঁ, তো খাওয়া হয়ে গেছে। এখন কান্তিবাবুকে আগেই বানিয়ে দিয়েছিলাম চা সকালে, তখন আমি খাইনি, কারণ আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল বলে একটু ক্যাত পেয়েছিলাম। আর কালকের ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল বলে আমি আর কালকের ভিডিও এডিটও করিনি, পাবলিশও করা হয়নি, কিছুই হয়নি। ধুর, ভালো লাগছে না, ঘুম আগে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সানডে সাসপেন্স শুনছিলাম, শুনতে শুনতে ঘুমিয়েছি, আর ভালো লাগছিল না, পাবলিশ করতেও ভালো লাগছিল না, এডিট করতেও ভালো লাগছিল না, আর প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। ভাবলাম থাকবে সকালে করবো। সকালে উঠলাম, উঠে বাবা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত তাড়াতাড়ি উঠবো। কান্তিবাবুকে চাটা বানিয়ে দিলাম, তারপরে আবার একটু আমি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে, হ্যাঁ টুকটুকি ওকে খামচাবি না, ইয়ে করবি না না, তো ওরা সব কথা বোঝে আমার, জানো। ওদের এই পুচুকে যদি বলি শিগগিরই গিয়ে খেয়ে আসবি, মানে যখন ভালোবাসি ভালোবাসি, আর যদি যখন একটু ধমক দিয়ে বলি যে তাড়াতাড়ি খাবার শেষ করে ঘরে ঢুকবি, বিশ্বাস করবে না, তবে তাড়াতাড়ি খাবার শেষ করে ও ঘরে ঢোকে। তো এটাই হচ্ছে কথা বোঝে। আর চলো, তো ওই জন্য ঘুমোচ্ছিলাম, উঠলাম, যতটুকু কাজ করার করলাম, রান্না করব আজকে করব ভাবছি আমার মায়ের, মানে মা বানাতো সেই রকম করে একটা তরকারি করব, দেখি চলো। কাজ কাম সব হয়ে গেছে, এখন এসেছি ভাত বসাতে আর রান্না করতে। রান্নার মধ্যে করবো হচ্ছে আলু পটল ডিম দিয়ে একটা তরকারি। কারণ মাছ আমি খেতে পারছি না বলে কান্তিবাবু আর মাছ বলছে তুমি যেখানে খেতে পারছো না, তো ওর জন্য মাছটা বাড়িতে এখন কমই আসছে, কিন্তু ওই যে আমার ছানাপোনার জন্য আসছে, ওদের জন্য মাছ হবে না। আমার মাছ খেতে অতটা খুব একটা ভালো লাগছে না। তো 4টে ডিমের অমলেট করে ঝোল করছি আলু পটল দিয়ে, পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে। আর করবো হচ্ছে তোমার ওই ডাঁটার শাক হয়, ডাঁটার শাক, কাঁঠাল, পটল, এইসব দিয়ে একটা তরকারি, মিষ্টি কুমড়ো। এটা আমি আমার মা করে, মার থেকে শিখেছি, মানে মা খুব ভালো বানায়, আমি হয়তো অতটা ভালো পারবো না, তবে চেষ্টা করবো অবশ্যই। আগে ডিমটা করে নিই, তারপরে বেলা অনেকটাই হয়ে গেছে, ব্যাগ ট্যাগ করতে করতে প্রায় এখন 12টা 10-15 হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি। আর কাঁচার ছিল আজকে, গাছগুলোর ব্যবস্থা করলাম, কারণ আমার যে গাছগুলো ছিল সেই গাছগুলোর ব্যবস্থা করতে হলো। এই যে ডিম ভেজেছি। আর ওই যে আমি একটা কথা বলি না, কাজের সময় ট্রাইপডটা খুঁজে পাই না, আজকেও তাই, কোথায় রেখেছি কি জানি, খুঁজেই পেলাম না।
জানি না কোথায় রেখেছি। এই যে ডিম, আলু, পটল, মাখো মাখো তরকারি করবো। আর করবো হচ্ছে ওই একটা ইয়ে তরকারি, মানে ওই যে মহোৎসব হলে যে তরকারিটা দেয় না, ওটা খেতে খুব ভালো লাগে আমার। ওই যে ডাল দেয় আর একটা তরকারি দেয়, উফ আমার যে কি প্রিয়, কি প্রিয়, আমি খুব ভালোবাসি খেতে, খুব প্রিয় আমার। তো আমি এইসব খাবারগুলো খেতে আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। হলুদ ঢালতে হবে, ঝটাপট করে রান্নাটা করে নিই। অল্পই তেল দিয়েছি, বেশি তেল দিইনি। মেঘের ওড়নায় ছেয়েছি সারা, চারিদিকে ছড়েছি। কেটেছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, আর একটু কাঁচা লঙ্কা দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর আলু আর পটল। আর এখানে 4টে ডিম অমলেট করে রেখেছি, আমাদের দুজনের দুবেলা আরামসে হয়ে যাবে। এখানে তেল গরম হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি হচ্ছে কালো জিরে আর পাঁচফোড়ন, এগুলোই দিয়েছি। আর কালকে না আমার এইখানটায় না হাত কেটে গেছে ইয়ে কাটতে গিয়ে, পটল কাটতে, এই পটল বলছি কাঁঠাল কাটতে গিয়ে, তো জ্বালা করছে, বুঝলাম কখন, অনেকটা পরে। তো পটলটাকে ভালো করে ভেজে নেব সুন্দর করে, মানে পটল না ভাজলে ভালো লাগে না। অল্প তেলই দিয়েছি, তাও হয়তো আমার অনেকেই বলবে না বেশি তেল দিয়েছে, কিন্তু খুব একটা বেশি দিইনি গো। দেবো একটু লবণ যাতে মজে আসে। আলু পটল খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, টমেটো দিয়েছি, পেঁয়াজ মশলা যা কিছু সব দিয়ে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। আর ভাতের হাঁড়ির মুখে বসিয়েছি জল। আমি তো সবসময় একটু গরম জল দেওয়ার চেষ্টা করি যাতে রান্নার টেস্টটা বাড়ে, তো সেটাই করছি। আর সবজি কিছু বানাচ্ছি, আমি একবার বসে বানাতে পারি না, একবার করে বসছি একবার করে উঠছি, এই করছি। এই দুটো তরকারিই করবো আজকে, এই একটা চচ্চড়ি মতো করব আর এই ডিম করব। আর ভালো লাগছে না কিছু করতে। ডাল ফাল করতে ইচ্ছে করছে না, ডাল খাইও না কান্তিবাবু। ওই একটা ইয়ে করবো, ডাঁটা টাটা দিয়ে একটা সুন্দর করে তরকারি করব, ওইটা দিয়েই যা করবে করবে। আর জলটা ঢেলে দিই। সব কিছু দিয়ে দিয়েছি, গরম মশলা টরম মশলা যা লাগে সব দিয়ে দিয়েছি। এবার টকবগিয়ে ফুটছে, এবার ঢেলে ফেলবো। এখানে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, এক ফোড়নে করব। আর এখানে কাঁঠাল যা কিছু সব কিছু সবজি কেটে নিয়েছি। আর এখানে ডাঁটা অনেক কবার ধুয়ে জলে ভেজাতে দিয়েছি। আর আমার মশলা হয়ে গেছে আদা, জিরে আর ইয়ে কী বলে ওটাকে, কাঁচা লঙ্কা। তো এবার এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। আমি রান্নাটা বসিয়ে দিয়ে স্নান পুজো করে নিলাম।
তো একদম হয়ে গেছে, আর একটু টানাবো জলটা, জল দিইনি, একদম একটুখানি জল দিয়েছি, তো তাতেই সুন্দর করে একদম গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম, যার জন্য এত সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর এবার দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে গেলে জিরে গুঁড়ো ভেজে রেখে দিয়েছি, জিরে আর ধনে, তো সেটাই দেবো যাতে একটু ভোজবাড়ির মতো স্মেল আসে, তো তার জন্য। আর সব হয়ে গেছে, আমার স্নান পুজোও হয়ে গেল একবারে, কারণ কতক্ষণ বসে থাকবো, এই চচ্চড়ি হতে অনেক দেরি লাগে। তো এখন বাজে 1:45, মোটামুটি সব কমপ্লিট আমার। কান্তিবাবু এখনও ঢোকেনি, অন্যদিন ঢুকে পড়ে, আজ ঢুকছে না কেন কি জানি। সব হয়ে গেছে, বড়িও দিয়েছি, জানি না খেতে কেমন হবে, আশা করি ভালোই হবে। চলো ঢেলে ফেলি। এই যে আমার কান্তিবাবু আসলো, বাইকের আওয়াজ, আর এই দেখো ছুটছে কেমন, দাঁড়া দাঁড়া আসুক দাঁড়া, বাপ রে বাপ। ওই যে আমার টুকটুকি স্থির করে তুলবে কান্তিবাবুকে ঢুকতে দেখলে। এবার ঢেলে ফেলবো তরকারিটা, বড়িগুলো একটু ঘাঁটা ঘাঁটা করে দিই। তোমরা কে কে ভালোবাসো এইরকম ছ্যাঁচড়া তরকারি খেতে? আমার তো খুব প্রিয় একটা তরকারি, ভীষণ প্রিয়, আমি তো খুব ভালোবাসি। এই থালাটাতেই ঢালবো। খিদে পেয়েছে? ভাত খেতে হবে? ঠিক আছে দিচ্ছি। চলো এই যে পুজো করলাম, পুজোটা হলো বাবা, পুজোটা হচ্ছে আসল আসল কাজ পুজো। আর আমার সোনা বাবা তো এখানে বসে আছে। আজকে সব ফুল তুলিনি, তবে আমি যতদিন এই বাড়িতে এসেছি ততদিনই আমি ফুল গাছ লাগিয়েছি, তো সেই থেকেই আমার মানে ফুল যা ফুটে যায় আমার পুজো হয়, শীতকালেও বলো বা কি গরমকালেও বলো। আর এই যে অন্য দিনের মতো আজকেও দেখিয়ে দিলাম ভোগে কি দিয়েছি, বাতাসা আর কলা। গোপু সোনা স্নান করেছে, সব কমপ্লিট। তো গোপু স্নান করেছে, গোপুর মা স্নান করেছে, গোপুর বাবা স্নান করছে। আর যেটা হয়েছে যে আমি ফুল যতটুকু ফোটে আমার পুজো হয়ে যায়, মানে যে কোথাও আনতে যেতে হয় না। আমি যতদিন এই বাড়িতে এসেছি, আমি কোথাও, আমার ভাড়া বাড়িতে থাকতেও আমি দুটো গাছ লাগিয়েছিলাম, ওই নয়নতারা ওই টবে লাগিয়েছিলাম আর তুলসী গাছ। তো নয়নতারা আর তুলসী গাছে আমার বেশ পুজো হয়ে যেত, মানে আমি কোথাও ফুল মানে আমার বাড়ির ফুলে পুজো হয়ে যেত। আর আমার এই নতুন বাড়িতে যে গাছগুলো লাগিয়েছে এগুলো সব আমার মা লাগিয়ে দিয়ে গেছে, যার জন্য আমার এখন অনেক ফুল ফুটে আছে। আমি সবটা তুলিনি, তোলার সময়ও ছিল না, কারণ পুজো দেবো তাড়াতাড়ি করে, ওর বাবা চলে আসবে। এদিকে তরকারিটা বসিয়ে গেছি, তো একদিকে আমার ছটাপট করে সব হয়ে গেছে। আর আমার পুচুকে খেতে দেবো এখন, ও এখন মা মা করছে। দুধ দিয়েছি, দুধ এসেছে আজকে তাড়াতাড়ি, ও একটু দুধ দিয়েছি, এখন ভাত মেখে দেবো। এমন বদমাস যে ডিম মাছ দিয়ে ভাত মেখে দিলে একটা ভাত মুখে তুলবে না, সেই ভাতের ভাত সব নষ্ট।
দুধ দিয়ে চিনি দিয়ে মেখে দেবো, সেটাই খাবে। চলো পুজোর বাসনটা একবারে ধুয়ে রেখে দিই। দেখাই কী কী রান্না হয়েছে, আর আমার পুচুকে খেতে দেবো। মামা করছে যে এই কাঁঠাল, মিষ্টি কুমড়ো, ডাঁটা, পটল, ঝিঙে, বড়ি, আলু, একটু মূলো দিয়েছি, আর বিনস দিয়ে একটা ছ্যাঁচড়া করেছি। আর নামাবার সময় একটু ভাজা মশলা দিয়েছি। ও হো হো হো, কী সুন্দর স্মেল এসেছে, একদম ভোজবাড়ির মতো দারুণ স্মেল এসেছে। আর এখানে করেছি আলু, পটল আর ডিম দিয়ে অমলেট করে একটা তরকারি। দাঁড়াও হাত ধুয়ে আসি। আর এখানে রয়েছে টক দই। আর ভাতটা ওকে একটু দিয়ে দিই। চলো যে ভাত, মা চলো, আমার মাতা তো খাবে আগে, আমার মাতাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এই যে দুধ দিয়ে চিনি দিয়েছি এর মধ্যে। তো ও মানে কি বলতো, একবারে বেশি দিলে খেতে পারে না, অল্প অল্প করে দিলে, বারবারে দিলে ও খায়। এচো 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 এচো, মা মাতা খাবে কখন, মাতা খাবে কখন? অল্প এখন একটু খেলো, আবার 4টের সময় একটু খাবে। এটা দেখাবো। এখানে নিয়েছি ছোলা, এই যে একটু অঙ্কুরিত ছোলা হয়েছে। এখানে টমেটো, এই শসা, টমেটো, এখানে কাঁচা লঙ্কা কুচি শুধু আমার জন্য, আর এখানে পেঁয়াজ কুচি, আর দেবো লবণ আর ভুজিয়া, আর লেবুর রসটা, লেবুটা কাটা আছে ফ্রিজে, ওটা মাখিয়ে নেব। চলো দিয়ে দিই এক এক করে। এটা খেতে যা লাগে না, দারুণ লাগে। তো লঙ্কাটা বাদ দিয়ে সবগুলোই দিয়ে দেবো। এই দেখো লঙ্কাটা বাদ দিয়ে হাত দিয়ে মাখাই, না হলে ভালো মাখানো হবে না। আর লেবুটা, এই লবণটা দেবো না, কারণ কাঁচা লবণ কান্তিবাবু খান না। তো কান্তিবাবুটা আগে তুলে দিয়ে তারপরে লবণ আর লঙ্কাটা মাখাবো আমার জন্য শুধু। তো এটাকে কান্তিবাবুকে দিয়ে দেবো, আমারটুকু তুলে নেব, তারপরে কান্তিবাবুকে দিয়ে দেবো। তো এটা খেতে যা সুন্দর হয় না, কিন্তু এটা নয়, কিন্তু এটার মধ্যে লেবু ইয়ে দিয়ে লবণ নেই আর ইয়ে নেই, কী বলে লঙ্কা নেই, তো বুঝতেই পারছো এটা কেমন হবে। তো এটা খুব হেলদি, এটা কান্তিবাবুর জন্য। আর এই দেখো চা বসিয়েছি, যেহেতু লিকার চা খাওয়ার চা, তো চাটা একটু সাদা সাদাই হবে, খেতে ভালো হবে। একটু ফুটুক চাটা, পাতাটা সবে দিলাম, একটু ভালো করে ফুটুক, তারপরে ছাঁকবো চিনি ছাড়া। আর দেখ, এই দেখো মাও মাও করছে, ওর খাওয়া হয়ে গেছে। যাও ঘুমিয়ে পড়ো, যাও, ডাকো তো ডাকো। কি তাকা তাকা আমার দিকে তাকা, কি হয়েছে? কি দেখি দেখি দেখি, হুঁ দেখি হুঁ দেখি, কি হয়েছে দেখি, কি? চলো চাটা ভালো করে ফুটিয়ে নিই।
শুনেছি, সব কাহিনী আমার শোনা। হ্যাঁ, সব শুনেছি, যা বলছো সব শুনেছি। সব জানা। চা করেছি। হ্যাঁ, শুয়ে পড়ো। এই যে আমার এটা ছোলা মাখা, এটা আমি খাবো। তুমি খেয়েছো আর না? আমি আমার নিয়ম তো ভাঙলে চলবে না, তো নিয়ম ভাঙেনি, ঠিক 10টার সময়তেই রুটি বানাতে চলে এসেছি। কান্তিবাবুর জন্য 4টে রুটি বানিয়েছি, 4টে, এই যে একটা এক্সট্রা বানিয়েছি, কারণ 3টে রুটি বানাতে নেই তার জন্য। তোমার রুটি বানানো হয়ে গেছে, হাই এক্ষুনি পড়তো। আর কী বলে ওটাকে, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমি চায়ের যে বাসনগুলো রয়েছে সেগুলো ধোবো। সংসারে কাজ তো কম নেই, আমার গোপুকে ঘুম পাড়াতে হবে। আর thanks to Gopu, বাবা ভোলানাথকেও অনেক অনেক ধন্যবাদ। চলো বাসন কটা নিয়ে আসি আগে। তো সন্ধ্যাবেলায় যে চা এগুলো খাওয়া হয়েছিল সেইগুলোরই অনেকগুলো বাসন ছিল, ঝটাপট করে এগুলো ধুয়ে না রাখলে না হাতে হাতে কাঁচের জিনিস তো ভেঙে গেলে প্রবলেম হয়। তো আমি ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ দেব, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব আমার গপুকে, কারণ বলে বোঝাতে পারবো না বাবা ভোলানাথের অসীম কৃপা। আমি দেখেছি আমার জীবনে ঈশ্বরের কৃপা, মানে কি বলবো, আমার জীবনে কোনো কেউ থাকলো কি না থাকলো, আমার মায়ের আশীর্বাদ, আমার পরিবারের লোকজনের ভালোবাসা, আর আমার বাবা ভোলানাথ, গপু, এদের ভালোবাসা থাকলে, এদের ভালোবাসা মানে কি, এদের আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমার কোনো ক্ষতি থেকে আমার কেউ কিছু করতে পারবে না, তাতে আমার মানে যাই হোক না কেন। আমার জীবনে ঈশ্বরের মানে অসীম কৃপা, আমি সেটা কোনোদিনই মানে প্রত্যেকটা ইয়েতে আমি বুঝতে পারি যে ভগবান আমার সাথে আছে, বুঝতে পারি প্রত্যেকটা ইয়েতে আমি বুঝতে পারি আমার ভগবানের সন্তান সকলেই। তো আমি বলছি না আমি ভগবানকে টাকা দিয়ে কিনে রেখেছি বা কিছু একটা, হয়তো এরকম কমেন্টসও আসতে পারে যে ভগবান কি তোমার একার? না, ভগবান জগৎ সংসারের তিনি অধিষ্ঠাতা, ভগবান জগৎ সংসার সৃষ্টি করেছেন, সমস্ত জগতের জীবজগতের সমস্ত প্রাণী সমস্ত কিছু তার অধীনে। তো প্রত্যেকটা প্রাণীর মধ্যেই ভগবান বিরাজমান, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস, আমার আস্থা, আমার ভালোবাসা সব কিছু আমার ভগবান নিয়ে। আমি আমার সাধ্য মানে মতো যে যতটুকু আমি পারি আমি ততটুকু সাধ্য মতো ভগবানকে পুজো করার বা আমার মানে আমার যতটুকু ক্ষমতা, আমার সাধ্য মতো আমি একটু জল বাতাসা দেওয়ার চেষ্টা করি।
পুজোর বাসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো আমি আমার সাধ্য মতো ভগবানকে জল বাতাসে দেওয়ার চেষ্টা করি, মানে চেষ্টা করাগুলো সব ভিজে। আমি ভগবানকে দেওয়ার কি, আমি বারবার একটা কথাই বলি, আমি ভগবানকে দেওয়ার কেউ না, তিনি জুটিয়েছেন, তাই আমি তার ইয়েতে তাকে একটু জল বাতাসা দেওয়ার চেষ্টা করছি। জগৎ সংসারের অধিকারী হচ্ছে বাবা ভোলানাথ, স্বয়ং গপু নিজেই, পালনকর্তা গপু নিজেই। আজকে এই পৃথিবীতে এত লোকজন, তাদের দুবেলা দুমুঠের অন্নের সংস্থান করছেন স্বয়ং নারায়ণ। আমি সেখানে তাকে দেওয়ার কেউ না, কিন্তু আমার বিশ্বাস, আমার আস্থা, আমার যাই বলো না কেন, সেটা সমস্তটা নিয়েই আমার ভগবান। আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বর আছেন, এটা আমি বিশ্বাস করি। আর এটা আমি অনেক সময় অনেকভাবে আমি এটা ফিল করেছি যে হ্যাঁ, ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, ঈশ্বরের শক্তি আছেন। আমি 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 জানি ঈশ্বর আছেন, আমার সাথে আছেন, আমি অনেকবার প্রমাণও পেয়েছি। ঈশ্বরের ওপর আমার অনেক অনেক আস্থা, অনেক মানে আমার যে না, ঈশ্বর কোনোদিন আমার সাথে এরকম করবেন না। তো সেটা বারবার ঈশ্বর প্রমাণ মানে মানে প্রমাণিত হয়ে যায় যে না অনিন্দিতা, তোর পাশে আমি আছি। এটাই যে না অনিন্দিতা, তোর পাশে আমি আছি। ভগবান যে জগৎ সংসার চালাচ্ছেন, তার পাপ পুণ্যের হিসাব করার ক্ষমতা আমাদের আছে, যে জগতের অধিপতি। তো thanks to god, ভগবান আছেন। আর আমার অনেক বিশ্বাস বাবা ভোলানাথের ওপর, আমার মানে দেবের দেব মহাদেব বলেন না, তো আমার বাবা ভোলানাথের ওপর, আমার গপুর ওপর, ভগবান শ্রীকৃষ্ণের ওপর আমার অনেক অনেক বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণের ওপর, যে না ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের সাথে বলে না যে যখন তোমার কেউ নেই তখন তুমি আমাকে ডাকবে, একমাত্র আমি আছি। তো হ্যাঁ, বারবার প্রমাণিত হয় যে ভগবান আমার সাথে আছে। আজকেও সেটা হলো, ঈশ্বর আমার সাথে আছে, যে না অনু, তোর পাশে আমি আছি, তোর পাশে কেউ না থাকলে তো কী হলো, আমি আছি, আমি তোর হাতটা শক্ত করে ধরে আছি। ঈশ্বরকে কি করে আমি মানে বলবো যে ভগবান তুমি আমার, মানে আমার কিছু বলার ভাষা নেই আজকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার রুটি করা হয়ে গেছে, আমার গপুকে খাওয়াবো এবার। আর ঈশ্বরের উপর বিশ্বাস, এটা আমার তোমরা যাই বলো না কেন, আমি ঈশ্বরকে খুব বিশ্বাস করি, খুব মানি।
আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you, love you all. আর বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। দেখলে আমি কতবার, আমি তো অনেক জল খাই এখন, সত্যি কথা, অনেক জল খাই। তো চলো, আমার আগে আমি অতটা জল ইয়ে করতাম না, কিন্তু এখন বেশি করে জল খাই। আমাকে ডক্টর জল খেতে বলেছে, তাও আমার দেখেছো ডার্ক সার্কেলগুলো অতটা ইয়ে হচ্ছে না। তো চলো, টাটা। তবে হ্যাঁ, ভগবানের উপর বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে যে ঈশ্বর আছেন, সেটা বারবার তুমি একবার ওনার হাত ধরে দেখো, কোনো বন্ধু কোনো বান্ধব কিচ্ছু লাগবে না, শুধু একবার গোবিন্দর হাতটা ধরে দেখো। আর রাধে রাধে। চলো।